আসসালামু আলাইকুম, ব্রেন বক্স কোচিং সেন্টার পক্ষ থেকে জানাই সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে রম্বস আঁকানো হয়। গত ভিডিওতে আপনারা দেখছেন যে কিভাবে আমরা খুব সহজে একটি বর্গ অঙ্কন করতে পারি, ঠিক সেভাবে আমরা একটি রম্বস আঁকাবো। তাহলে এই রম্বস আঁকানোর জন্য আমাদের যে বিষয়টা সেটা হলো যে আমাদের একটি পরিসীমা দেওয়া থাকতে পারে, যেটাকে আমরা চার ভাগ করতে পারি। এবং বিগত ভিডিওতে দেখাইছি বর্গের মধ্যে যে একটা পরিসীমা ছিল সেখান থেকে কিভাবে চার ভাগ করা হয়। এখন আজকে আমরা আর চার ভাগ করব না, আমরা শুধুমাত্র দেব যে একটি রেখা, একটি কি বলা হয় বাহু এবং একটি কোণ দেওয়া থাকবে, সেখান থেকে আমরা একটি রম্বস আঁকাবো। হ্যাঁ, তাহলে প্রথমত আমরা যদি বাহুটা ধরি, তাহলে আমরা ধরতে পারি একটি 5 সেন্টিমিটার বাহু, 5 সেন্টিমিটার বাহু এবং একটি কোণ আঁকাই, ধরে নেই 60 ডিগ্রি। 60 ডিগ্রিটা আঁকানো খুবই সহজ, যেটা আমার চাঁদা ব্যবহার করা লাগে না। যেই মাপে নেওয়া হইতেছে ঠিক সেই মাপেই আমরা আবারও কেটে নেব ওই মাপেই, তাহলে এটা আমার 60 ডিগ্রি হয়ে যাবে। বাস, তাহলে একটা বাহু নিলাম আর একটা 60 ডিগ্রি কোণ নিলাম। এখন আমরা খুব সহজে রম্বসটা এঁকে ফেলবো। তাহলে রম্বস আঁকানোর জন্য আমার নিতে হবে যে কোনো একটা বাহু দৈর্ঘ্য। এখন সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো এই যে বাহুর যে মাপটা নিয়েছিলাম আমরা 5 সেন্টিমিটার, সেই বাহুর মাপটা নিয়ে আমরা একটা বৃত্তচাপ আঁকাবো এখানে। তাহলে এখানে এটা ধরলাম বি, আর এটা সি, এটা ই। এখন যে 60 ডিগ্রিটা ছিল কোণটা নিয়েছিলাম সেটা বসিয়ে নেব এখানে বি বিন্দুতে। বাস, আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো জ্যামিতি খুবই সহজ, তবে আসলে প্র্যাকটিস করতে হয় প্রচুর পরিমাণে। আপনারা যদি প্র্যাকটিস না করেন তাহলে কখনো আঁকাতে পারবেন না। তাহলে আমরা মাপটা নিয়ে নিচ্ছি বর্গের মতো সেম, বর্গ ছিল 90 ডিগ্রি আর এটা আমাদের দেওয়া আছে 60 ডিগ্রি, এতটুকুই পার্থক্য। আর বাকি যে কাটার বিষয়টা ছিল বৃত্তচাপ নিয়ে, এই যে সেম মাপ নিয়ে আমরা খালি কাটতে থাকবো চারপাশে। এই পাশে কাটলাম, আবার এইখানে বসাবো, বসিয়ে এই দিক বরাবর একটু কেটে নিব। আবার আপনারা দেখতে পারেন যে এখানে যেখানে আমরা কাটছিলাম এখানে বরাবর, হ্যাঁ এখানে এখানে বসিয়ে আবার এই যে এখানে আমরা কেটে নেব। তাহলে পরস্পর আমরা বলতে পারি ডি বিন্দুতে ছেদ করে এটাকে আমরা এ বিন্দু ধরে নিতে পারি। তো এখন আমরা এডি আর সিডি যোগ করে দেব, এডি এবং সিডি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটাকে আমরা এফ ধরে নেই। তাহলে আমার এ বি সি ডি হলো রম্বস। বর্গ এবং রম্বসের মধ্যে এতটুকু পার্থক্য, বর্গ হবে 90 ডিগ্রি আর রম্বস 90 ডিগ্রি থেকে ছোট।